আজকে বানাবো আমি লাচ্ছা সেমাই দিয়ে কুনাফা। আমি আগেও বানিয়েছিলাম, তো এবার আবার একটু অন্যরকমভাবে করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এর জন্য আমি ফ্রাই প্যানে ঘি নিয়ে নিয়েছি, তেল দিয়েও করা যায়। তা যদি ঘি দিয়ে করা হয় তাহলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়।
সেমাই
এটা যদি ঘি দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক স্ট্রং থাকে, তো আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু এটা ঘিয়ে ভাজাই লাচ্ছা সেমাই ছিল, তো আমি আবারও ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি প্রথমে বাদাম কুচি দিয়েছি, এখানে আমি কাজু বাদাম দিয়েছি, তারপর হচ্ছে পেস্তা বাদাম দিয়েছি, তো কাঠবাদামও ছিল, তো আমি দেইনি। এই দুইটা বাদামই আমি আগে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। অবশ্যই দেখতে হবে যে বাদামগুলো যাতে বেশি ভাজা না হয়, বেশি ভাজা হয়ে গেলে কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। তো হালকা একটু ভেজে তারপরে এর মধ্যে আমি লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিয়েছি। লাচ্ছা সেমাই দিয়েও ভালো করে ভেজে নিতে হবে।
চুলার আঁচ।
আঁচটা মিডিয়ামে দিয়ে ভেজে নিতে হবে, নয়তো এটা পুড়ে যাবে। আর বেশি লাল হয়ে গেলেও কিন্তু সেমাইটা দেখতেও ভালো লাগবে না, আর খেতেও তো একটা পোড়া পোড়া স্মেল থাকবে। এর জন্যই আমি মিডিয়ামে দিয়ে হালকা লাল করে ভেজে নিব, বেশি লাল করা যাবে না। তো তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব, যে যতটুকু মানে মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। তো চিনি দিয়ে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দুধ দিয়ে ক্রিমটা বানিয়ে নিয়েছি। আমি দুধের মধ্যে শুধু কর্নফ্লাওয়ার দিয়েছি, যেহেতু আমার ফুল ক্রিমটা ছিল না, এই জন্য কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ক্রিম বানিয়ে নিয়েছি। তারপরে এই তো আমার ফেভারিট স্টেপে চলে এসেছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। এই লেয়ারগুলো দিতেই আমার অনেক ভালো লাগে। তো আমি এটার মধ্যে প্রথমে সেমাইটা আমি ভালো করে চেপে চেপে বসিয়ে নিব। এটা ভালো করে চেপে চেপে বসালে তাহলে এটা দেখতেও সুন্দর হয় আর ভালোভাবে ফিনিশিংটাও সুন্দর হয়। তো বসানোর পরে আমি দুধের ক্রিমটা দিয়ে দিয়েছি, মানে ক্রিমটা আমার আরেকটু ঘন হওয়া দরকার ছিল, তো আমি গরম গরমই দিয়েছি। বেশি মানে ঠান্ডা হলে তখন একটু ঘন হয়ে যেত, তো আমার দেওয়ার পর পরে ঘন হয়ে গিয়েছে, সমস্যা হয়নি। তো আমি প্রথমে লেয়ারটা দিয়ে তারপরে এই তো আমি আবার বাকি যতটুকু সেমাই ছিল সেটাও আমি এখানে দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে দিয়েছি। তারপরে এই তো বাকিটুক ক্রিমটা দিয়ে দিয়েছি। তারপরে এই তো আমি ভালো করে এখানে মিশিয়ে নেব। আর তারপরে আমি লাস্টে আরেকটু ডেকোরেশনের জন্য বাদাম কুচি দিয়ে দিয়েছি। আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম দুইটাই দিয়েছি। তো দেখতে কিন্তু অনেকই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কার কার কাছে লাচ্ছা সেমাইয়ের কুনাফাটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে আর পুরো পারফেক্টভাবেই কিন্তু হয়েছে। তো আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।